মানুষ জমানো টাকার নিরাপত্তা চায়, পাশাপাশি চায় বিনিয়োগের ক্ষেত্রে বাড়তি মুনাফাও। দিন শেষে সবার চাওয়া সময় মতো টাকা ফেরত পাওয়া। টাকাও নিরাপদ থাকবে, আবার ভালো মুনাফাও মিলবে। এমন আর্থিক পণ্য দেশে খুব বেশি নেই। এজন্য সাধারণ মানুষের কাছে সঞ্চয়ের জন্য এখন প্রথম পছন্দ সঞ্চয়পত্র। যদিও সঞ্চয়পত্র কেনা ও ভাঙানোর ক্ষেত্রে জটিলতা রয়েছে। আবার সঞ্চয়পত্র মুনাফা থেকে দশ শতাংশ কর কর্তন করে সরকার। এজন্য নিরাপদ বিনিয়োগ ও ভালো মুনাফা পেতে বিনিয়োগের অন্যতম উৎস হয়ে উঠেছে ট্রেজারি বিল ও বন্ড। সঞ্চয়পত্রের মতো বিল ও বন্ড দিয়ে সরকার ঋণ দিয়ে থাকে। ব্যাংকের সুদের হার বাড়তে থাকায় এসব পণ্যেরও সুদ হার এখন ঊর্ধ্বমুখী। এমনকি ব্যাংকের চেয়েও বেশি সুদ মিলছে কোনো কোনো বিল বন্ডে। পাশাপাশি এসব পণ্যের বিনিয়োগ থেকে যে মুনাফা পাওয়া যায় তা থেকে কর কর্তন করা হয় পাঁচ শতাংশ। আবার মুনাফার টাকাও পাওয়া যায় বিভিন্ন মেয়াদে। তিন মাসের জন্য বিনিয়োগ উপযোগী পণ্য রয়েছে। সরকারের পক্ষে ট্রেজারি বিল ও বন্ড ইস্যু করে বাংলাদেশ ব্যাংক, তাই এ বিনিয়োগকে নিরাপদ বিনিয়োগ হিসাবে বিবেচনা করা হয়। দেশের সব শ্রেণী পেশার নাগরিক এ বন্ডে বিনিয়োগ করতে পারেন। অন্যান্য বন্ডের ক্ষেত্রে বিনিয়োগের একটি ঊর্ধ্বসীমা থাকে, কিন্তু ট্রেজারি বিল ও বন্ডে বিনিয়োগের কোনো ঊর্ধ্বসীমা নেই। তাই এ বন্ডে আপনি যত খুশি তত বিনিয়োগ করতে পারবেন। কিভাবে কিনবেন বিল ও বন্ড? বর্তমানে ব্যাংক, পুঁজিবাজার, ব্রোকারেজ হাউস ও বিনিয়োগ ব্যাংক থেকে ট্রেজারি বিল ও বন্ড কেনার সুযোগ রয়েছে। তবে সব ব্যাংক এ সেবা দেয় না। শুধু বাংলাদেশ ব্যাংক নিয়োজিত ডিলার ব্যাংকেই ট্রেজারি বন্ড বিক্রি করে। পাশাপাশি সহযোগী কিছু ব্যাংকও এ সেবা দিয়ে থাকে। তাই বিনিয়োগের আগে খোঁজ নিতে হবে যে ব্যাংকে আপনার হিসাব রয়েছে সে ব্যাংকের ট্রেজারি পণ্য বিক্রি করে কিনা। যদি না করে তাহলে যে ব্যাংক ট্রেজারি পণ্য বিক্রি করে সে ব্যাংকে হিসাব খুলে কিনতে হবে। আর শেয়ার বাজার থেকে কেনার ক্ষেত্রে আপনার বেনিফিশিয়ারি ওনার্স বা বিও হিসাব থাকতে হবে। মূলত ট্রেজারি ব্যাংকের মাধ্যমে কিনতে আপনার নামে বিপি হিসাব খুলতে হবে। দেশে ট্রেজারি ব্যাংক রয়েছে চব্বিশটি। এর মাধ্যমে বিল ও বন্ড দুটোই কেনা যায়। শেয়ার বাজারের মাধ্যমে শুধু বন্ড কেনা যায়।
আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে আপনি ব্যাংক নাকি শেয়ার বাজার থেকে ট্রেজারি পণ্য কিনবেন। পুঁজিবাজারে তালিকাভুক্ত ট্রেজারি বন্ডের অভিহিত মূল্য বা ফেস ভ্যালু একশো টাকা, অর্থাৎ আপনি চাইলে একশো টাকারও বিনিয়োগ করতে পারবেন একটি ট্রেজারি বন্ডে। তবে ব্যাংক থেকে কেনার ক্ষেত্রে এই সুযোগ নেই। ব্যাংক থেকে ন্যূনতম এক লাখ টাকা ট্রেজারি বন্ড কিনতে হয়। তাই আপনি যদি ক্ষুদ্র বিনিয়োগকারী হন তাহলে আপনার জন্য পুঁজিবাজার থেকে বন্ড কেনা ভালো। আপনি যদি অনাবাসী বাংলাদেশি হন তাহলে ব্যাংক থেকে বন্ড কেনা আপনার জন্য সহজ। এতে আপনি আপনার বিনিয়োগের অর্থ ও মুনাফা ডলারে ফেরত নিতে চাইলে সহজেই তা ফেরত দিতে পারবেন। কেন্দ্রীয় ব্যাংকে ট্রেজারি বন্ড বিনিয়োগ কতটা লাভজনক? ট্রেজারি বন্ড বিনিয়োগ করা অনেক লাভজনক, কারণ এটি নিয়ন্ত্রণ করে বাংলাদেশ ব্যাংক। সরকার যদি দেউলিয়া না হয়ে যায় তাহলে আপনার টাকা নিরাপদ। ট্রেজারি বন্ড কি? দীর্ঘমেয়াদী এবং স্থায়ী সুদের হারের এই বন্ডের নাম বাংলাদেশ গভর্নমেন্ট ট্রেজারি বন্ড বা বিজিটিবি। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বাংলাদেশ ব্যাংক জারি করে এই বন্ড। তাই এটি দেশের প্রধান গভর্নমেন্ট সিকিউরিটিজ বা জিসেক এবং সর্বোচ্চ ঝুঁকিমুক্ত বন্ড। এই বন্ডের সুবিধাগুলো: এটি দুই, পাঁচ, দশ, পনেরো এবং বিশ বছরের জন্য তথা দীর্ঘমেয়াদে জারি করা হয়। বিনিয়োগ করার মূলধনের সুদ বা কুপন বছরে দুইবার দেওয়া হয় এবং মেয়াদপূর্তিতে মূলধন পরিশোধ করা হয়। নির্দিষ্ট মেয়াদে স্থায়ী সুদের হার বা কুপন রেট নিলামে কমিটির মাধ্যমে নির্ধারিত হয়। সেকেন্ডারি মার্কেটও তথা বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানে কেনাবেচা করা যায়। বন্ডের জন্য ন্যূনতম এক লাখ টাকা জমা রাখতে হয়। এ বিনিয়োগের জন্য বিনিয়োগকারী ব্যক্তি ট্যাক্স রিবেট সুবিধা পান, অর্থাৎ তার আয়করের পরিমাণ কমে আসে। বিনিয়োগের পর আপনার যে কোনো সময় টাকার দরকার হতে পারে, সেক্ষেত্রে মেয়াদ পূর্তির আগেই আপনি নগদায়ন করতে পারবেন। আপনি যদি ব্যাংক থেকে ট্রেজারি বন্ড কিনে থাকেন তাহলে যে ব্যাংক থেকে বন্ড কিনেছেন ওই ব্যাংক থেকেই নগদায়ন করতে পারবেন। আর যদি পুঁজিবাজার থেকে কিনে থাকেন তাহলে পুঁজিবাজারে যে কোনো সময় বিক্রি করে বিনিয়োগ করা টাকা তুলে ফেলতে পারবেন। পুঁজিবাজারে বিক্রির ক্ষেত্রে বাজার মূল্যই তা বিক্রি করতে হবে আপনাকে। সঞ্চয়পত্রের ক্ষেত্রে একটি নির্দিষ্ট মেয়াদ থাকে, তার আগে সঞ্চয়পত্র নগদায়ন করলে মুনাফার হার কিছুটা কমে যায়। কিন্তু ট্রেজারি বন্ডের ক্ষেত্রে আপনি যদি মেয়াদের আগে নবায়ন করেন তাহলে কুপনে যে হার উল্লেখ আছে সে হারই মুনাফা মিলবে।
ট্রেজারি বন্ড ও সঞ্চয়পত্রের মধ্যে পার্থক্য। সঞ্চয়পত্র কমপক্ষে তিন মাস থেকে সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত মেয়াদের জন্য কেনা যায়, কিন্তু ট্রেজারি বন্ড বা টি বন্ড জারি করা হয় দীর্ঘ মেয়াদের জন্য, যা কমপক্ষে দুই থেকে সর্বোচ্চ বিশ বছর হয়ে থাকে। টি বন্ডে বিনিয়োগের জন্য ন্যূনতম এক লাখ টাকা রাখতে হয়। অন্যদিকে সঞ্চয়পত্রের ন্যূনতম বিনিয়োগের কোনো সীমা নেই। পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্রের দশ টাকা থেকে শুরু করা যায়। সঞ্চয়পত্র এক বছরের আগে যে কোনো সময় নগদায়ন করা বা ভেঙে ফেলা হলে কোনো মুনাফা পাওয়া যাবে না, বরং অতিরিক্ত ফি দিতে হয়। কিন্তু টি বন্ড মেয়াদপূর্তির পূর্বে যে কোনো সময় বিক্রিতে কোনো বাধ্যবাধকতা নেই। সব ধরনের মেয়াদের টি বন্ডের মুনাফা বছরে দুইবার দেওয়া হয়, আর বিভিন্ন মেয়াদের সঞ্চয়পত্রের মুনাফা বিতরণের সময় ভিন্ন ভিন্ন এবং খুব কম সময়ে পাওয়া যায়। যেমন পরিবার সঞ্চয়পত্রের মুনাফা দেওয়া হয় প্রতি মাসেই, এরপর রয়েছে প্রতি তিন মাস এবং পাঁচ বছর মুনাফা পাওয়ার সুযোগ। দেশের সব শ্রেণীর নাগরিক এই বন্ড বিনিয়োগ করতে পারবেন। অন্যান্য বন্ডের ক্ষেত্রে বিনিয়োগের একটি ঊর্ধ্বসীমা থাকে, কিন্তু ট্রেজারি বন্ডের বিনিয়োগের কোনো ঊর্ধ্বসীমা নেই। তাই এ বন্ডে আপনি যত খুশি তত বিনিয়োগ করতে পারবেন। অপরদিকে সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে একটি সীমা আছে, এর বেশি কিনতে পারবেন না। আশা করি বিষয়টি আপনাদের বোঝাতে পেরেছি। ট্রেজারি বন্ড ও সঞ্চয়পত্রের মধ্যে কোনটা আপনি বেছে নেবেন সেটা আপনার খুশি। তো বন্ধুরা, আমাদের আজকের আয়োজন এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট ও আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে একদম ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন ও নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।